আমরা আবার দেখা করব। We will meet again. এখানে উই মানে আমরা, will meet মানে দেখা করব, এগেইন মানে আবার। We will meet again অর্থাৎ আমরা আবার দেখা করব। দয়া করে সাবধান হও। Please be careful. এখানে প্লিজ মানে দয়া করে, বি মানে হও, কেয়ারফুল মানে সাবধান। Please be careful অর্থাৎ দয়া করে সাবধান হও। বাচ্চাটা কাঁদছে। The baby is crying. এখানে the baby মানে বাচ্চাটা, ক্রাইং মানে কাঁদছে। The baby is crying অর্থাৎ বাচ্চাটা কাঁদছে। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছ। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছো কেন? সে আমার সবচেয়ে ভালো বন্ধু। He is my best friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সবচেয়ে ভালো বন্ধু। He is my best friend অর্থাৎ সে আমার সবচেয়ে ভালো বন্ধু। আমাকে এটা সামলাতে দাও। Let me handle this. এখানে let me মানে আমাকে দাও, হ্যান্ডেল মানে সামলাতে, দিস মানে এটা। Let me handle this অর্থাৎ আমাকে এটা সামলাতে দাও। আমি গত রাতে ভালো করে ঘুমাতে পারিনি। I didn't sleep well last night. এখানে আই মানে আমি, ডিডেন্ট স্লিপ মানে ঘুমাতে পারিনি, ওয়েল মানে ভালোভাবে, লাস্ট নাইট মানে গত রাতে। I didn't sleep well last night অর্থাৎ গত রাতে আমি ভালো করে ঘুমাতে পারিনি। আজ তুমি এত চুপচাপ কেন? Why are you so quiet today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে মানে আজ। Why are you so quiet today অর্থাৎ আজ তুমি এত চুপচাপ কেন? সব কিছু নিয়ন্ত্রণে আছে। Everything is under control. এখানে এভরিথিং মানে সব কিছু, কন্ট্রোল মানে নিয়ন্ত্রণে। Everything is under control অর্থাৎ সব কিছু নিয়ন্ত্রণে আছে। আমি কি তোমার মোবাইলটা ধার নিতে পারি? Can I borrow your mobile? এখানে can I মানে আমি কি পারি, বরো মানে ধার নিতে, your mobile মানে তোমার মোবাইলটা। Can I borrow your mobile অর্থাৎ আমি কি তোমার মোবাইলটা ধার নিতে পারি? এত অভদ্র হইও না। Don't be so rude. এখানে don't be মানে হইও না, সো মানে এত, রিউড মানে অভদ্র। Don't be so rude অর্থাৎ এত অভদ্র হইও না। আজকের তোমার পরিকল্পনা কি? What are your plans for today? এখানে হোয়াট মানে কি, your plans মানে তোমার পরিকল্পনা, ফর টুডে অর্থ আজকের। What are your plans for today অর্থাৎ আজকের তোমার পরিকল্পনা কি? আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। I am trying my best. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, my best মানে আমার সর্বোচ্চ। I am trying my best অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি।
এখন বাড়ি যাওয়ার সময়। It's time to go home. এখানে টাইম মানে সময়, গো মানে যাওয়া, হোম মানে বাড়ি। It's time to go home অর্থাৎ এখন বাড়ি যাওয়ার সময়। তোমার কি কোনো সমস্যা আছে? Do you have any problems? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি প্রবলেমস মানে কোনো সমস্যা। Do you have any problems অর্থাৎ তোমার কি কোনো সমস্যা আছে। আমি এটা নিয়ে ভাববো এবং তোমাকে জানাবো। I will think about it and let you know. এখানে আই মানে আমি, will think মানে ভাববো, অ্যাবাউট it মানে এটা নিয়ে, অ্যান্ড মানে এবং, let you know মানে তোমাকে জানাবো। I will think about it and let you know অর্থাৎ আমি এটা নিয়ে ভাববো এবং তোমাকে জানাবো। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe this. এখানে I can't মানে আমি পারছি না, বিলিভ মানে বিশ্বাস করতে, দিস মানে এটা। I can't believe this অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না।